বিকাশ থেকে আমি পঞ্চাশ হাজার টাকা লোন পাচ্ছি। যদি এই কথাটা বলি অনেকে হয়তো বিশ্বাস করবেন না, তো প্রমাণ সহ আজকে দেখাবো। প্রমাণ দেখানোর পরে অনেকেই বিশ্বাস করে না। আমার পূর্বের অনেক ভিডিওতে অনেকেই বলেছে এগুলো ফেক ভিডিও। যাই হোক, যারা এখনও পর্যন্ত লোন পাননি তাদের পক্ষে বিশ্বাস করা কঠিন যে আমি এক টাকাও পাচ্ছি না আর আরেকজন পঞ্চাশ হাজার টাকাও লোন পাচ্ছে। আর যারা লোন পেয়েছেন, অল্প হলেও পেয়েছেন, তাদেরকে বিশ্বাস করানো কঠিন কিছু হবে না। তো ভিডিওটি দেখতে থাকুন, আমি আমার এক্সপিরিয়েন্সগুলো শেয়ার করবো, আমি কেন পাচ্ছি পঞ্চাশ হাজার টাকা লোন এবং আমি কীভাবে পেলাম, আমার পাওয়ার পিছনে আমার কি কি বিষয় রয়েছে, আমি সেগুলো আমার এক্সপিরিয়েন্সগুলো আপনাদের কাছে শেয়ার করলে আশা করি আপনারা যদি এগুলো মেনে চলেন তাহলে অবশ্যই আপনারাও বিকাশ থেকে লোন পাবেন এবং আপনারাও হিউজ পরিমাণ টাকা কিন্তু বিকাশ থেকে লোন পাবেন। বিকাশের লোনটা যে কতটা উপকারী সেটা বিপদে পড়লে বোঝা যায় যে আসলে বিকাশ বিকাশের লোনটা কতটা ইম্পর্টেন্ট। বিকাশের লোন পেলে আবার আরেকটা সুবিধা রয়েছে, সেটা হচ্ছে আপনি পে লেটার সিস্টেমেও কাজ করতে পারবেন। আপনি কোনো একটা কিছু নেওয়ার জন্য পেমেন্ট করে দিতে পারবেন আগেই, পরে আপনি টাকা পেমেন্ট করতে পারবেন, বা পরে বিকাশে টাকা ঢুকলে সেটা পরে কাটবে, এরকম সিস্টেমও থাকে। তো হিউজ মানে এটার বেনিফিট, মানে মানে একটা বিপদের সময় টাকাটা পাওয়া যায় ইনস্ট্যান্ট। আপনি চাচ্ছেন এখনই লোন নিতে পারেন, আমি প্রয়োজন আপনাকে লোনটা নিয়ে দেখাবো। তো আমি পঞ্চাশ হাজার টাকা পাচ্ছি কেন বললাম এবং সেটা পাচ্ছি কিনা সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখেন আমি এখানে লোন অপশনে ক্লিক করে দিই। লোন অপশনে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন এখানে রয়েছে ছত্রিশ হাজার ছয়শো আঠারো টাকা আমি লোন এই মুহূর্তে এলিজিবল রয়েছি। তো আমি পঞ্চাশ হাজার টাকা কেন বললাম, তো পঞ্চাশ হাজার টাকা বলার পিছনে কারণ হচ্ছে আমার দেখতে পাচ্ছেন এখানে দুইটি লোন এখনও সচল রয়েছে। তো এই দুইটি লোনের মধ্যে আমি আপনাকে যদি একটু বিবরণী দেখাই, আমি বিবরণী দেখালে দেখতে পাচ্ছেন এখানে দশ হাজার টাকা লোন, এখানে দশ হাজার টাকা লোন আমার ছিল। এখন দুইটা লোনের মধ্যে আমার দশ দশ বিশ হাজার টাকা, আর ওইখানে হচ্ছে ছত্রিশ হাজার, তাহলে কত হচ্ছে ছাপ্পান্ন হাজার টাকা। কিন্তু আসলে না, আমি একটা লোনের কিছু অংশ পরিশোধ হয়ে গেছে, অর্থাৎ ছয় হাজার টাকার মতো পরিশোধ হয়ে গেছে, আরেকটা লোন পুরোটাই আছে। তো এই এইভাবে আর কি ছয় হাজার টাকা কমে যাবে। তার মানে এখানে হচ্ছে বিশ হাজার থেকে ছয় হাজার বাদ দিলে এখানে হচ্ছে চোদ্দো হাজার, আর এখানে আমি এখন এলিজিবল রয়েছি ছত্রিশ হাজার টাকার জন্য। মানে টোটাল আমার যদি এখন আমি চাই পঞ্চাশ হাজার টাকা লোনের মধ্যে আমি থাকতে পারবো বিকাশের কাছে। যদি আমি এখন এই টাকাটা লোন নিয়ে নিই আমার পঞ্চাশ হাজার টাকার মতো লোন হবে। তো লোনটা যদি আমি আপনাকে নিয়ে দেখাচ্ছি, আমি নিয়ে দেখাচ্ছি, আমি আগে প্রথমে এক্সপিরিয়েন্সটা আপনার সাথে শেয়ার করি আসলে আমি কেন এত টাকা লোন পাচ্ছি এবং কিভাবে পাচ্ছি এই বিষয়গুলো। তো প্রথমত হচ্ছে যে আপনার যে বিকাশ অ্যাকাউন্টটা থাকবে সেই বিকাশ অ্যাকাউন্টটা ডিজিটাল বিকাশ অ্যাকাউন্ট হতে হবে। অ্যানালগ বিকাশ অ্যাকাউন্ট হলে আপনি কখনোই লোন পাবেন না। আপনি যাই করেন না কেন বিকাশের অন্যান্য সব কাজগুলো করলে আপনি লোন পাবেন না। তো ডিজিটাল বিকাশ অ্যাকাউন্ট কি আর অ্যানালগ বিকাশ অ্যাকাউন্ট কি, অনেকেরই অ্যাকাউন্ট রয়েছে, অনেক আগের অ্যাকাউন্ট বা আরেকটা বিষয় আপনাদেরকে বলি, সেটা হচ্ছে বৃদ্ধ মানুষের অ্যাকাউন্ট যাদের যেগুলো রয়েছে, যারা বয়স্ক অনেক, তাদের এনআইডি অ্যাকাউন্ট থাকলে ওইগুলোতে লোন পাওয়ার সম্ভাবনা কম। এটা আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি আমি। তো ইয়ং যারা রয়েছেন তাদের এনআইডি যদি বিকাশ খোলা থাকে আপনার সেগুলোতে ট্রাই করবেন, আমি যেই প্রক্রিয়াগুলো বলছি সেই প্রক্রিয়াগুলো দিয়ে। তো এই অ্যানালগ আর ডিজিটাল অ্যাকাউন্টের বিষয়টা হচ্ছে অনেক আগে কিন্তু বিকাশ অ্যাকাউন্ট খোলা যেত বা খুলতে হতো আপনাকে ইনফরমেশন জমা দিয়ে, মানে ফর্ম ফিল আপ করে এনআইডি জমা দিয়ে বিকাশ এজেন্টের কাছে ছবি টবি এগুলো সব কিছু জমা দিয়ে কিন্তু অ্যাকাউন্ট করতে হতো। কিন্তু বর্তমানে যেহেতু এগুলো আপডেট হয়েছে। তো এখন কিন্তু আপনি নিজে চাইলেই বিকাশ অ্যাপসের মাধ্যমে আপনি নিজে স্ক্যান করে, আপনার ফেস স্ক্যান করে কিন্তু আপনি অ্যাকাউন্ট করতে পারছেন। এগুলো হচ্ছে ডিজিটাল অ্যাকাউন্ট। আর আগে যেগুলো করা হতো সেগুলো হচ্ছে অ্যানালগ অ্যাকাউন্ট। অ্যানালগ অ্যাকাউন্টে আপনি লোন পাবেন না। আমার এক্সপিরিয়েন্সগুলো আমি শেয়ার করতেছি। অ্যানালগ অ্যাকাউন্টে আমি লোন কাউকে পাইতে দেখিনি এ পর্যন্ত। তো আপনাকে কী করতে হবে, আপনাকে এনআইডি আপডেট করতে হবে, অর্থাৎ আপনাকে অ্যানালগ অ্যাকাউন্টটাকে ডিজিটাল অ্যাকাউন্টে কনভার্ট করতে হবে। সেটা কীভাবে করবেন আমি সেটা নিয়ে কিন্তু পুরো ভিডিও বানিয়েছি, আবার দেখাচ্ছি। এখানে যাবেন, বিকাশ অ্যাপসের মধ্যে ঢুকে এখানে যাবেন, যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে তথ্য হালনাগাদ করুন নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে প্রথমে হচ্ছে আপনার যে এনআইডির যে রয়েছে সেটার দুই পাশের ছবি উঠাবেন, তারপর আপনি তথ্যগুলো একটু চেক করবেন সব ঠিক আছে কিনা। তারপর হচ্ছে আরও কিছু প্রয়োজন পড়লে সেগুলো শেয়ার করবেন, যদি সেখানে যেমন আপনি কি গৃহিণী নাকি আপনার প্রফেশন কি, এই বিষয়গুলো সেখানে শেয়ার করতে হবে। আর তারপর হচ্ছে আপনার চেহারা স্ক্যান করতে হবে, যেহেতু আপনার এনআইডি দিয়ে খোলা রয়েছে বা আপনার এনআইডি সাবমিট করেছেন, আপনার চেহারাটা সেখানে সাবমিট করেন, এটা হয়ে যাবে। তিনটি ধাপে জাস্ট আপনি এনআইডিটা সাবমিট করে দিলে আপনার অ্যাকাউন্টটা ডিজিটাল অ্যাকাউন্ট হয়ে যাবে। এখানে ক্লিক করে আপনি এটা শুরু করতে পারবেন এটা হালনাগাদ করার জন্য। তো এটা হচ্ছে প্রথম কথা, আপনার অ্যাকাউন্টটাকে অ্যানালগ অ্যাকাউন্ট থেকে ডিজিটাল অ্যাকাউন্টে নিয়ে আসলেন। এখন যদি বৃদ্ধ মানুষের হয়ে থাকে তাহলে লোন পাওয়ার সম্ভাবনা নাই। অনেকেই বলতেছেন যে ভাই আমার অ্যাকাউন্ট ডিজিটাল কিন্তু লোন পাচ্ছি না। হয়তো আপনার অ্যাকাউন্টটা ডিজিটাল করেছেন আপনি, কিন্তু হয়তো যার এনআইডি দিয়ে খোলা তার বয়স অনেক, অনেক বয়স্ক মানুষকে লোন দিতে চায় না, কারণ হচ্ছে তার কয়েকদিন পরে হয়তো তিনি আর থাকবে না, পরে লোনকে শোধ করবে বা বিভিন্ন জটিলতা হতে পারে। এই জন্য ওনারা চেষ্টা করে, বা আমার মনে হয় যে তারা বয়স্ক মানুষকে লোনটা দিতে চায় না। তো এটা গেল প্রথম বিষয়, আপনার অ্যাকাউন্টটাকে অবশ্যই ডিজিটাল অ্যাকাউন্ট করতে হবে। তারপরে যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে আপনাকে সেভিংস খুলতে হবে। এখানে এখন বলতে পারেন যে ভাই বিকাশের আমি সেভিংস খুললে তো আমার টাকাই আছে, তাহলে আমি লোন নেবো কেন? দেখেন আমারও তো সেভিংস খোলা আছে, আমারও টাকা আছে বলে কিন্তু আমি সেভিংস খুলেছিলাম, কিন্তু এখন দেখেন আমি লোন পাচ্ছি তার থেকে কয়েক গুণ বেশি। যত টাকা সেভিংস করেছি আমি তার থেকে কয়েক গুণ বেশি লোন পাচ্ছি। আমার হয়তো এখানে দশ হাজার টাকার মতো সেভিংস নাই, কিন্তু আমি লোন পাচ্ছি পঞ্চাশ হাজার টাকা। তো এই হচ্ছে বিষয়, আপনি এখানে অল্প টাকা সেভিংস করলে কিন্তু তারা আপনাকে বিশ্বাস করবে সহজেই এবং আপনি এখান থেকে ভালো পরিমাণে একটা লোন পাবেন। তো সেভিংস আপনাকে খুলতেই হবে মাস্ট। সেভিংস খোলা ছাড়া আপনি লোন পাওয়ার সম্ভাবনা একেবারে ধরেন টেন পার্সেন্ট, ঠিক আছে, টেন পার্সেন্টের মতো সম্ভাবনা রয়েছে যে আপনি সেভিংস না খুলে লোন পাবেন। সেভিংস না খুলেও অনেকেই লোন হয়তো পাচ্ছে, খুবই অল্প পরিমাণ টাকা পাচ্ছে, বেশি টাকা পাচ্ছে না। তো এই বিষয়গুলো ইম্পর্টেন্ট। আপনি যদি সেভিংস খুলেন আপনার এখানে লোন পাওয়ার সম্ভাবনা বেড়ে যাবে, প্লাস হচ্ছে আপনি বেশি পরিমাণ টাকা লোন পাওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। আমার কিন্তু এই যে এখানে দেখতে পাচ্ছেন সেভিংসে যদি ক্লিক করি আমার কিন্তু দুটি সেভিংস রয়েছে, একটি সেভিংস আমার ম্যাচিউর হয়েছে, এই যে এটা, এটা নিয়ে আমি ভিডিও বানিয়েছিলাম, দেখে নেবেন। এগুলো ভিডিও আমি প্রতিনিয়ত দিয়ে থাকি, তো আপনারা দেখতে পারবেন যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আর আমি দু একটা সেভিংস বাতিলও করেছিলাম, সেগুলো এখানে নাই। তো যাই হোক, আমার দুইটা সেভিংস কিন্তু এখন সচল রয়েছে পাঁচশো টাকা করে, একটা হচ্ছে সাপ্তাহিক, একটা হচ্ছে মাসিক। তো এই হচ্ছে বিষয়। তো আপনারা সেভিংসটা ইম্পর্টেন্ট, সেভিংস যদি আপনারা করেন লোন পাবেন এবং বেশি পরিমাণ লোন পাওয়ার সম্ভাবনা থাকবে।
আচ্ছা, এটা গেল দ্বিতীয় বিষয়। আর তৃতীয় একটা বিষয়, সেটা হচ্ছে আপনার বিকাশটা এটা রেগুলার আপনাকে ইউজ করতে হবে, এখানে টাকা লেনদেন করতে হবে। অনেকে টাকা লেনদেন বলেন যে ভাই আমি লাখ লাখ টাকা লেনদেন করি কিন্তু আমি এখানে কোনো লোন পাচ্ছি না। অনেকে আমাকে কমেন্ট করেন, ওই ভিডিওগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন। অনেকে আমাকে ইনবক্সেও করেন যে ভাই আমি তো লাখ লাখ টাকা লেনদেন করি, আমার দোকান আছে কিন্তু আমি লোন পাচ্ছি না। যখন আপনি মাত্রাতিরিক্ত টাকা লেনদেন করবেন তখন কিন্তু এটা হতে পারে যে কোনো অবৈধ লেনদেনও হতে পারে, ঠিক আছে। একজন পার্সোনালি যদি কেউ একজন বিকাশ ব্যবহার করে তার কত টাকা লেনদেন হতে পারে, যখন সেটা মাত্রাতিরিক্ত হয়ে যাবে তখন তো সেটাকে মনে করেন যে কেউ ক্যাসিনোর জন্য লেনদেন করতে পারে, কেউ জুয়ার জন্য লেনদেন করতে পারে, এইগুলো তারা সন্দেহ করে, ঠিক আছে। এই জন্য মাত্রাতিরিক্ত লেনদেন করলে আপনি লোন পাবেন তা না। নর্মালি একজন গ্রাহক বা একজন মানুষের ব্যক্তি জীবনে যে আর্থিক লেনদেনগুলো হয়ে থাকে স্বাভাবিক লেনদেন, সেটা যদি আপনি রাখেন বা স্বাভাবিকভাবে যদি আপনি অ্যাকাউন্টটা ব্যবহার করেন, আপনাকে অতিরিক্ত লেনদেন করতে হবে না। আবার অতিরিক্ত একবারে কম লেনদেন বা করেন আপনি এরকম যেন না হয়, এই বিষয়গুলো আপনাকে খেয়াল রাখতে হবে। তো এটা হচ্ছে ইম্পর্টেন্ট, আপনাকে নিয়মিত লেনদেন করতে হবে। তো এটা ছিল তৃতীয় বিষয়, আপনাকে রেগুলার লেনদেন করতে হবে। একজন সাধারণ গ্রাহক যেভাবে লেনদেন করে, অতিরিক্ত লেনদেন করা যাবে না, একবারে কম লেনদেন করা যাবে না, স্বাভাবিকভাবে আপনার বিকাশটা ব্যবহার যেভাবে করা হয় সেভাবে আপনি বিকাশটাকে ব্যবহার করবেন। তো তিনটা বিষয় গেল। চতুর্থ যে বিষয় সেটা হচ্ছে আপনার বিকাশ অ্যাকাউন্টে ব্যালেন্স রাখবেন, এটা ইম্পর্টেন্ট। আপনার বিকাশের ব্যালেন্স কখনোই জিরো করে ফেলবেন না, আপনার বিকাশ অ্যাকাউন্টে ব্যালেন্স রাখার চেষ্টা করবেন। এখানে আপনি একশো টাকাও ব্যালেন্স রাখতে পারেন, সমস্যা নেই, কিন্তু জাস্ট জিরো করবেন না। আপনার অ্যাকাউন্টে যাতে মাঝে মধ্যে পাঁচশো এক হাজার টাকা উপরে থাকে, যদি সবসময় পাঁচশো এক হাজার টাকা ফালায় রাখতে পারেন অ্যাকাউন্টে ভালো, যদি আপনি একান্তই না পারেন অন্তত অ্যাকাউন্টের ব্যালেন্স জিরো করবেন না। তো এই চারটা বিষয় যদি আপনারা ফলো করেন, আমি আশা করি আপনারা লোন পাবেন। এটা হচ্ছে আমার এক্সপিরিয়েন্স, আমি এইভাবেই বিকাশের লোন আমিও একটা সময় পাইনি, আমি ভিডিও বানিয়েছি ভাই আমি তো লোন পাচ্ছি না। তো আমি প্রথম যখন লোন পেয়েছি সেটা নিয়ে ভিডিও বানিয়েছি, তো অনেকেই দেখেছেন, ঠিক আছে। তো এই হচ্ছে বিষয়। তো এইগুলো আমি ধাপে ধাপে আমার এক্সপিরিয়েন্স থেকে আজকে আমি পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত লোন পাওয়ার উপযুক্ত হয়ে গেছি বা যোগ্য হয়ে গেছি বিকাশের কাছে। তো আপনারা হবেন। আমার বিকাশটা যেহেতু রেগুলার আমি ইউজ করি, আমার বিকাশটা ডিজিটাল অ্যাকাউন্ট এবং আমি সবসময় লেনদেন করে থাকি, আমার সেভিংস খোলা রয়েছে, এই কয়েকটা বিষয় ইম্পর্টেন্ট। তো এগুলো আপনারা করেন। এখন এগুলো আজকে থেকে শুরু করলেন, কালকে যদি বলেন আমি কেন লোন পাচ্ছি না, এটা কিন্তু হবে না। আপনারা এক মাস দেখেন, আমি যে চারটা পরামর্শ দিলাম এই চারটা পরামর্শ আপনারা ফিল আপ করেন, করে এক মাস বা দেড় মাস দেখেন। আপনি এই ভিডিওটা প্রয়োজন আপনার ফেসবুকে শেয়ার করে রাখেন, প্রাইভেটলি শেয়ার করে রাখেন, যদি পাবলিক করতে না চান করিয়েন না, পাবলিক করলে আমার জন্য ভালো, দু একটা হয়তো ভিউয়ার্স আরও আসবে, তো আপনার পরিচিত অনেকেই দেখে উপকৃত হতে পারে। তো আপনি যেভাবে ইচ্ছা সেভাবে আপনি আমার ভিডিওটাকে সংগ্রহ করে রাখেন, রাখার পরে এই চারটা বিষয় আজকেই ফিল আপ করেন বা রিসেন্টলি ফিল আপ করেন, করে এক থেকে দেড় মাস পর আপনি লোনটাকে চেক দিবেন লোন পাচ্ছেন কিনা। যদি না পান আপনি আমার সাথে একটু যোগাযোগ করবেন, পরবর্তীতে প্রয়োজন আপনার সাথে আমি কথা বলে বা কীভাবে বিষয়টা আপনি কী কী করতেছেন না করতেন সেগুলো আমি প্রয়োজনে নিজে দেখব। তো এই ছিল আপনাদের জন্য পরামর্শ। আশা করি এই বিষয়গুলো মেনে চললে আপনার লোন পাবেন এবং লোনটা কিন্তু খুবই উপকারী, খুবই কাজে লাগে। পাশাপাশি সেভিংসটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো যাক, সেভিংস নিয়ে ভিডিও রয়েছে। তো যাক, আমি বলেছিলাম যে আপনাদেরকে লোনটা আমি নিয়ে দেখাবো, তো চলুন আমি লোনটা আপনাদেরকে নিয়ে দেখাই। তো আমি লোন অপশনে ক্লিক করে দিলাম।
তো ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আমার লোন নেওয়ার অ্যামাউন্ট হচ্ছে এত। তো আমার যেহেতু কিছু টাকা লোন অলরেডি রয়েছে, তো আমি চাচ্ছি যে সেগুলো শোধ করে দিব, একটা লোন রাখবো। তো সেক্ষেত্রে আমি এখান থেকে এখন বিশ হাজার টাকা লোন নিব। তো আমি যেহেতু এখানে দেখতে পাচ্ছেন লোনের পরিমাণ হচ্ছে আমার এখানে ছত্রিশ হাজার ছয়শো আঠারো টাকা, তো আমি এখান থেকে বিশ হাজার টাকা লোন নিচ্ছি। আপনি কম নিতে পারবেন, পাঁচশো টাকাও নিতে পারবেন, এখানে লেখা রয়েছে পাঁচশো টাকাও নিতে পারবেন, কিন্তু ছত্রিশ হাজার যেটা আমার লিমিট রয়েছে সের বেশি কিন্তু নেওয়া যাবে না। তো আমি বিশ হাজার টাকা লোন নিচ্ছি। এখানে এগিয়ে যান অপশনে ক্লিক করে দিলাম। তিন মাস মেয়াদি, দেখতে পাচ্ছেন কত টাকা আমাকে ইন্টারেস্ট দিতে হবে, সব কিছু রয়েছে এখানে। তো আমি জাস্ট এখানে এগিয়ে যান অপশনে ক্লিক করে দিচ্ছি, এখানে সম্মতি দিন অপশনে ক্লিক করে দিলাম। এখানে পিন নাম্বারটি দিয়ে দিচ্ছি। তো পিন নাম্বারটি দেওয়ার পর আমি পিন কনফার্ম কোনো অপশনে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমি এখানে ট্যাপ করে ধরে রাখছি কনফার্ম করার জন্য। দেখতে পাচ্ছেন আমার কিন্তু লোনটা চলে আসছে। এটা কিন্তু ইনস্ট্যান্ট, আপনার যখন বিপদে পড়বেন বা যখন প্রয়োজন পড়বে, টাকা পয়সা নেই বা একটু প্রবলেমে আছেন, এই লোনটা কিন্তু আপনাকে খুবই হেল্প করবে। এটা সবসময় আপনার নেওয়ার প্রয়োজন নেই, আপনার লোনের দিকে তাকানোর দরকার নেই। কিন্তু এমন কিছু সময় আসতে পারে জীবনে যে আপনার খুবই সমস্যার মধ্যে আছেন, লোনটা আপনাকে খুব হেল্প করবে। তো যাক, আমি আবার হোমে চলে যাচ্ছি, একটু ব্যালেন্সটা আপনাকে দেখিয়ে দিই। দেখতে পাচ্ছেন বিশ হাজার দুইশো সাতাত্তর টাকা আটাত্তর পয়সা আমার ব্যালেন্স রয়েছে। তো এই ছিল ভিডিও, এই ছিল আমার অভিজ্ঞতা, সব কিছু আপনাদেরকে দেখালাম। তো যদি ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন। আর নিয়মিত আপডেট পাওয়ার জন্য আমি একটা টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দিচ্ছি, সেখানে একটু জয়েন থাকবেন। নিয়মিত আপডেটগুলো আপনাদেরকে জানাতে পারবো। যদি আপনারা আমার সাথে যুক্ত থাকতে চান তো থাকতে পারেন। তো ভালো থাকবেন। তো এই ছিল ভিডিও, আল্লাহ হাফেজ।